সবাইকে আবারও স্বাগত আমার চ্যানেলে তো আজও চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে কক্সবাজারের আমরা যে পাঁচ দিন ছিলাম কি কি করেছি তার আরেকটি অংশ আপনার সাথে তুলে ধরবো হাই সমিক ও আঙ্কেল হাউ আর ইউ আঙ্কেল আঙ্কেল হাউ আর ইউ ব্রাদার ওকে আঙ্কেল আর ইউ কাম ফ্রম ইউএসএ ম্যান ইউ ও জায়গা ইজ দ্য রেস্টুরেন্ট ওকে Oh, I think right here. You nice to okay? meet you. Okay. Know, okay. Yeah. okay. Nice Good. to meeting you, brother. <laughs> এতক্ষণ যে আমেরিকান ভাইয়ের সঙ্গে কথা হচ্ছিল আপনারা দেখলেন তিনি বিভিন্ন করে চলে আসছেন সুইমিং পুলে সাঁতার কাটতে তো আমাদের সাঁতার কাটা শেষ হয়ে গেছে হোটেল এই যে সিপালের আগের দিনও বলেছিলাম এর যে মাহত্য একে আসলে দুই তিন দিনও ঘুরে আপনি শেষ করতে পারবেন না জিমন্যাস্টিক থেকে শুরু করে বাচ্চাদের গেমস থেকে শুরু করে এবং সুইমিং পুল দুইটা একটা মেয়েদের জন্য স্পেশাল সুইমিং পুলও এখানে রাখার ব্যবস্থা রয়েছে তো এখানকার এতটা মনোরম দৃশ্য আসলে প্রত্যেকটা আকাশ করবে এখানে দেশ বিদেশের আপনার বিভিন্ন রকমের লোক এখানে এসে আপনার এই শ্রীপালে অবস্থান করে আপনারা দেখতে পাচ্ছেন এখানে জিম জিম করার জন্য যে ইনস্ট্রুমেন্টগুলো সেটাও কিন্তু এখানে জল জল করছে আপনি চাইলে আপনার শরীরটাকে এখানে একটু ঝালাই করে নিতে পারবেন গরম করে নিতে পারবেন আর ওই যে বলছিলাম যে মেয়েদের যে সুইমিং পুল অর্থাৎ মহিলা বা যারা গার্লস থাকবেন তারা কিন্তু যে পিছন সাইডটায় এখানে কিন্তু সুইমিং পুল আর এই যে আপনার সুইমিং পুলটা দেখছেন এটা কিন্তু মেয়েদের নিজস্ব আর কি আর এটা আপনারা দেখছেন যে গেমস বাচ্চাদের যদি এক লাগে আপনার বাচ্চাকে রাত্রি হোক দিনে হোক যখন মন চায় এই গেমসে এনে টোয়েন্টি ফোর আওয়ার্স আপনারা তাদেরকে বিনোদন দিতে পারবেন আপনার বাচ্চাকে রাখার বা আপনার বাচ্চাদেরকে বিনোদনের যে ব্যবস্থা সম্পূর্ণ কিন্তু এই পালের ভিতর রয়েছে তো আমরা কিছুক্ষণের মধ্যে এই সিপাল থেকে রুমে যাব এবং রেডি হয়ে বেরোবো আমরা পাথর ব্রিজ ইনানি পাথর ব্রিজের উদ্দেশ্যে এখন দেখেন আমাদের গাড়িতে করে আমরা যাচ্ছি ওই আপনার পাথর ব্রিজের উদ্দেশ্যে দুই পাশে যে দৃশ্য না কি বলবো আর একদিকে সমুদ্রের ঢেউ আর বাম সাইডটা কিছু ছোট ছোট পাহাড়ের সমন্বয়ে সবুজে ঘেরা দৃশ্যমান এই ইনানি বীজের নিরিবিলি আগের দিনও বলছিলাম যে আমার পরিবারের সাথে আমরা কিন্তু এই সি যে ভিউ পাশাপাশি গ্রিন ভিউ এসা আমাদের সবাইকে মন কেড়েছিল আপনারা যদি কখনো এখানে আসেন আমি কি বলবো আমার তো শোকের সামনে সেই দৃশ্যগুলো অবিরম ভাসতে থাকে এদিকে সাগরের ঢেউ এসে আশ্রয় পড়ছে এদিকে আপনার মনোরম দৃশ্য দুকুল জুড়ে চোখ জানি মনে হয় কি বলবো চোখে মনে হয় হাদা দেখতেছি তো এভাবে আমাদের যাত্রা চলমান সাথে থাকুন তাহলে সবাই মিলে একটু আমরা রাস্তায় নেমেছিলাম তো আবারও আমাদের গাড়িতে উঠবো তো আবারও উঠে পড়েছি প্রাইভেট কার আমরা ধীরে ধীরে আগাচ্ছি আমাদের সেই পাথর বীজে তো দুই পাশে যে দৃশ্যগুলো আপনাদের বলছিলাম চোখ জোরানো দৃশ্য সামনে যে পাথর বীজ আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব আপনাদেরকে সেটাও দেখাতে পারবো সাতুন ধাকা তো অলরেডি আমরা চলে আসছি গাড়ি থেকে একে একে সবাই আমরা প্রাইভেট কার থেকে নেমে পড়েছি এবার ছবি তোলা আসলে এখানে আসলে তো ছবি তুলতেই হবে তো এখন চলছে আমাদের ছবি তোলার পোস্ট ক্যামেরাম্যান সাইরাতো সারদিকে সরিয়ে আমার ম্যামের ছবিটা নিয়ে নিচ্ছেন ম্যামও ঠিক পাথরে পরে বসে ধুমধাম পোজ দিয়ে চলেছে তো এটা আসলে কি বলবো আসলে এই যে অনুভূতি এই যে স্মৃতি এই যে ফিলিংস মানে আপনি এখানে নিজেকে হারিয়ে ফেলবেন ছবি তুলতে মন না চাইলে আপনার ছবি তোলার লজ্জা ঘৃণা যেন কোথায় পালিয়ে যায় এতটাই আনন্দ আপনাকে এখানে মানে নাচিয়ে দেবে নাচিয়ে দেবে পাথরের মতন মনটাও তখন মনে করেন যে মোমবাতির মতন গুলে যাবে মনে হয় সব কিছু করতে মন চাবে দেখেন দেখেন আমি কি বলছি এই সব দৃশ্য দেখলে কি আর ঘরে থাকা যায় থাকতে কারোর ইচ্ছা করে না আমাদেরও করছিল না এই যে মনোরম দৃশ্য দেখে আমার আমি তো মনে হয় সুযোগ পেলে আবার কালকেই চলে যাই তো আপনাদের কি চলছে মনের ভিতর জানি না আমার তো মনে এমনই চায় মন চাই আমি সময় পেলে কালকেই চলে যাব তো পাথর বেজে আমরা কিন্তু এখানে এই বীজটা এমনই একটা বীজ আপনি সুকেশপুরে নামতে পারবেন আমরা কিন্তু এখানে আমার জুতা কেশপুরে নেমেছিলাম পাথর পরে দাঁড়িয়েছি বড় বড় ঢেউ আসছে মানে সবাই দেখেন যা বলছিলাম সবার পায়ে কিন্তু জুতা পরা আছে আপনাকে এখানে কোনো আপনার যে খালি পায়ে নাম তেমন কোনো ইয়ে নেই দেখেন আমি এই যে জুতা পরে দুম করে হেঁটে বেড়াচ্ছি ফুটবল খেলা মাঠের মতন আবার সাগরের ঢেউগুলোও কিন্তু মানে সে একেবারে আপনার পো পার পার দিয়েই চলে যাচ্ছে যে এই দৃশ্য আসলে কি বলবো বললাম না যে কালকে যেতে মন চাচ্ছিল আমার রে তাই তো আইলাম সাগর এই সাগর পারে। adore kai poilamkar re jo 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 kale anand anand ke আপনারা দেখছেন ইনানি পাথর বীজের এই যে আপনারা দেখছেন যে ব্যাক টা অর্থাৎ আমাদের সমুদ্র তীরবর্তী এলাকা পাহাড় একটা পাহাড় পাহাড় সন্ধ্যাবেলা দৃশ্য দেখাচ্ছে আপনাদের গোধুলের লগ্নে যেমনটি হয় সাগরের তীর একদিকে সবুজে গেরা অন্যদিকে সাগরের ঢেউ এই যে দেখেন সূর্যটা কেবল লাল লাল হয়ে ডুবুডুবু ভাব এমন একটা মুহূর্ত আমি ধারণ করছি যেটা আমার হৃদয়কে একেবারে নাচিয়ে মনে হচ্ছে জানি আমি বেহেস্ত পেয়েছি স্বর্গ পেয়েছি আনন্দর বন্যা কাকে বলে কত প্রকার কি পয়সা একেবারে সুদে আসলে উসুল হয়ে গিয়েছিল আমার কি বলবো রে ভাই আপনারা যদি সময় পান না একটু যাইবেন আর ঘুরবেন আর এসে কইবেন যে দাদাই যেটা কইছে ভাইয়া যেটা কইছে মিচা কইছে না হাঁচা কইছে বালা লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করবেন আশা করব। আপনাদের ভালোবাসায় নতুন নতুন ভিডিও দিতে আমিও আর উৎস উৎসাহিত অনুপ্রাণিত হইব বুঝার পারছেন নি মানে কি কেউ ঠেলায় না কথা ভুলভাল হয়ে যাইছে গা আপনাদের বিশেষ অনুরোধ রইব আপনারা কিন্তু এই কামটা করেন দেখেন দেখেন রে ভাই সন্ধ্যাবেলা সাগরে দেও কি যে কর্তাছে উতাল পাতাল করে দিতেছে মনের ভিতর একখান বৈরাতের পান খাইলে যেমন ভালো লাগে পুরা তেমন জব্বর ফাটায় দিতেছে মামা দেখেন এই যে সন্ধ্যাবেলায় আবার হিল বিউটা কেমন হয় রে ভাই সব বিউ দেখলে আর কি ঘরে মন থাকে মন তো চাইবো মানে গামছা ফুরে দৌড় মারি আরে ভাই বাঙালি মানুষ আমরা আবেগেই তো চলুম আমার আবেগ কি কম দেখেন আমরা পাঁচ দিন ছিলাম না ওই যে প্রাইভেট কার নিয়ে গেছিলাম গা যাওয়ানোর সময় উনিশ ঘন্টা টাইম লাগছে বৃহস্পতিবার যদি কোনোদিন প্রাইভেট কার নিয়ে যায়েন আর বাড়িয়েন না মামা আমি বাড়ি এমন দোষে মানে দুদশায় পড়ছিলাম কইবার পড়ুম না উনিশ ঘন্টা লাগছে এটাই হচ্ছে অবস্থা কিন্তু তারপরেও ঘুরে মনের সেই ক্লান্তি দুঃখ একেবারে দূর হয়ে গেছে গা এই যে দেখেন এখন আমরা আসছি এখানে একটু যে অনেক ক্লান্ত হয়ে গেছিলাম সন্ধ্যা হয়ে গেছে প্রায় আটটা বাজে রাত এখন আমরা এখানে একটু চাটা কিছু খামু খেয়ে আবার আমরা আমাদের আমাদের হোটেল সিপালে ঝুলে যাব। তো এটাই ছিল আজকে আমার এই যে পাথর বীজের মাহত্ব আরও বেশ কিছু দেখামু সাথে থাকেন কোথাও যায়েন না কিন্তু চমৎকার আসতে আস্তে একটার পর একটা চমৎকার কিন্তু আপনাদের দেখাবার জন্য আমি চেষ্টা করুন তো আমরা পাথর বেশ ঘুরে এখন আমরা চলে আসছি আমাদের সেই স্বর্গপুরে সিপালে সিপালের রাত্রের দৃশ্য যেমনটি হয় আপনারা এখন দেখছেন সুইমিং পুল অবশ্যই এখানে কোনো মানুষ নেই তবে রাত্রের ভিউটা এখানেও কিন্তু কম নয় সাগর থেকেও কম নয় আমরা এখন এখানে প্রচণ্ড যেহেতু গরম ছিল গরমের সময় আমরা একটু কিছুটা সময় আমাদের এই সুইমিং পুলে অবস্থান করছি পাশাপাশি আমাদের শ্রমিক সেও খুব এক্সাইটেড রাত্রের আলোতে বিভিন্ন রং আলো একটু দৌড়াদৌড়ি করছে নিজেকে একটু ঝালিয়ে নিচ্ছে বেশ আনন্দ নিচ্ছে আমার ছেলে তো শ্রমিকের আনন্দের সাথে সাথে আমি ওর পিছনে পিছনে একটু দৌড়াচ্ছি আমার ম্যাডাম এবং মামনি তারা একটা জায়গায় বসে আছে তো এই অবস্থার মধ্যে দিয়ে আমাদের সময়গুলো অতিবাহিত হচ্ছে এখানকার প্রত্যেকটা জায়গা প্রত্যেকটা মানে দুলা বালি কণা থেকে শুরু করে কি নেই যে এটাকে আমাকে আনন্দ দেয় আনন্দ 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 ওকে আনন্দ আর আনন্দ ভাইরে ভাই একটু বলি আমরা যেখানে ছিলাম মাত্র আমাদের পার নাইটে সাড়ে নয় হাজারের মতন গিয়েছিল আর আপনি যদি হোটেলের খাবার বা রিসোর্টের খাবার খেতে চান আপনার মন মতন করে সেখানে আপনি ইনভেস্ট করবেন যা খেতে চান সবজি চাইলে সবজি খেতে পারবেন নিরামিষ নিরামিষ খেতে পারবেন মাংস চাইলে মাংস পারবেন বিভিন্ন দামের আছে বিভিন্ন রকমের আছে রে ভাই এটা বলে এখন আপনাদের বলে আসলে যা যেমন হয় আর কি আপনি দুই হাজারও খাইতে পারেন তিন হাজারও খাইতে পারবেন পারলে আপনি এক হাজারও খাওয়া শেষ করতে পারবেন সেটা আপনার পরে ডিপেন্ড করবে তো দেখেন এখানে কিন্তু আবার একটা ওই যে স্টেডিয়ামের মতন রিডার মতন এটাও কিন্তু সিপালের একটা দৃশ্য দেখছেন স্টেপ বাই স্টেপ সিঁড়ি করে বসানো হয়েছে মাঝে মাঝে এখানে প্রতিযোগিতা হয় তো এই সব মিলায় আমাদের ওই যে বলছিলাম শ্রমিক বেশ আনন্দ সময় কাটাচ্ছে ই আর কি তো সিপাল ঘোরার শেষ ফিফটিতে আমরা এখন বাড়িতে চলে আসছি আশাতে আমাদের ঢাকায় সিপাল ইনানি বীজ থেকে আমরা বারো ঘন্টায় পৌঁছাতে পারছিলাম আসার দিন অবশ্য অতটা ঝামেলা হয়নি এর মধ্যে পথে আমরা ব্রেক দিয়েছিলাম মনের মতন করে খাইছি আবার ঢাকায় আসার আসেন তো আমরা সেখানেও একটু ব্রেক দিয়েছিলাম সেখানেও কিছু খেয়েছিলাম তো সব মিলায় বেশ আনন্দ করতে করতে একেবারে প্রাইভেট কার জার্নি ছিল আমাদের ঢাকা টু কক্সেস বাজার আপনার যেটা বললাম যেতে লেগেছিল উনিশ ঘন্টা আর আবার আবার ফিরতে লেগেছিল মাত্র এগারো ঘন্টা মানে এগারো ঘন্টা বারো ঘন্টার মতো লেগেছিল এই অবস্থার মধ্যে আমরা ভালোই ঘুরে চলে আসছি আপনাদের দুয়াই ভালোবাসায় তো দেখেন এই যে এইখানেও কিন্তু চমৎকার দৃশ্য আসলে রাস্তার দুই পাশের দৃশ্যগুলো এদিকে নীল আকাশ সাগরের ঢেউ এদিকে এক হাতে দৃশ্যময় পাহাড় পাহাড়ের যে ঢালগুলো আপনারকে এত সুন্দর লাগবে এখানকার প্রত্যেক ভিউ প্রত্যেকটা সিচুয়েশন আপনার হৃদয়কে মনকে শিওরিত করবে আমি তো কি বলবো আপনার যদি রুচি থেকে থাকে রুচি খাবার যদি খেয়ে থাকেন তাহলে আপনাকে অবশ্যই এটাকে ভালো লাগতেই হবে এটা আপনি অস্বীকার করতে পারবেন না তাই আসুন দেখবেন তো আমরা তো যতটুকু পেরেছি সব কিছু আসলে সম্ভব হয় না দেখানো তারপরেও যতটুকু পারছি দেখালাম আমরা যে ট্যুরটা দিয়েছিলাম তো আমাদের এই ট্যুরটা আপনাদের কেমন লেগেছে আপনাদের মতামত দিবেন ভালো লাগলে কমেন্ট দিবেন তো আশা করবো আপনাদের ভালো লাগায় আমাদেরও সামনের পথগুলো চলতে আরও ভালো হবে পরবর্তীতে বিভিন্ন যে জায়গাগুলো ঘুরি আপনারা পারলে আমার সাথে থাকবেন সেই জায়গাগুলো আপনাদেরকে সর্বদা দেখাবার চেষ্টা করি বা দেখাবো এই ছিল আসলে দেখেন পাশে যে ভিউর কথা বলছিলাম এটা আপনি অস্বীকার করতে পারবেন এত সুন্দর দৃশ্য দেখলে কে বলে যে কি পাহাড়ের পাদদেশ দিয়ে গাড়িগুলো চলছে প্রচণ্ড বড় বড়ো পাহাড় সাথে সবুজ গাছ আসলে আমাদেরকে সেই সেই লেগেছিলো ভাই তো ঠিক আছে সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আর আমাদের সাথে থাকুন দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিওয় নেক্সট কোনো লোকেশনে